হ্যালো বন্ধুরা গুড ইভিনিং ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল পুজো আবার একটা নতুন ভিডিওতে সবাইকে ওয়েলকাম স্বাগত তো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি দেখতেই পাচ্ছ আর আমার ননদের বিয়ের সময় আমার বান্ধবী মানে পলু এসেছিল তো তাকে নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেনি তো সে প্রথম আমাদের বাড়ি এসেছে

দেখো আমরা যে জায়গাটা আসবো বলেছিলাম সেই জায়গায় আমরা চলে এসেছি দেখো পেয়ারা কাটছে একটা কাকিমা তো সেখানে তোমাদের দাদা ভাই মানে আমার বর পেয়ারা নিচ্ছে আর আমি আমার বান্ধবী ভেতরে প্রবেশ করে দিয়েছি অলরেডি তো চলো আমরা এখন চলে এসেছি মশানজট ড্যাম তো জায়গাটা খুবই সুন্দর আর তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবি সেটা কমেন্টে আর ওই দূরে দেখতে পাচ্ছ সূর্য অস্ত যাচ্ছে দারুণ লাগছে কিন্তু ভিউটা তো চলো এখন অনেকটা দূর যেতে হবে সেই শেষ পর্যন্ত শেষ প্রান্তে যেয়ে তোমাদের কাছে শেয়ার করব তো তোমরা দেখতে থাকো You want. With you, I don't ever feel calm. I could feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you. And it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins pierce my heart straight through. Got issues in my head. I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test. I better not text or I'll come off desperate. <laughs> I could feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain of broom. You don't ever wanna give me You don't ever wanna set me free. You know I'm addicted to you. And it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pain, pierce my heart straight through. got my hair. I like you in my bed, but you keep me on সত্যি বন্ধুরা জায়গাটা কিন্তু অসাধারণ আর আমরা বিকেলবেলায় এসেছি সেই জন্য আরও সুন্দর লাগছে আর এখানে আসার পরে একটা আশ্চর্য ঘটনা সেটা হচ্ছে কুকুরটা তোমরা দেখতেই পাচ্ছ যখন থেকে আমরা বাইক থেকে নেমেছি তখন থেকে আমাদের তিনজনের পেছন নিয়েছে তো জানি না খাবার জন্য না কি বুঝতে পারছি না তো যাই হয়ে থাকুক আমাদের পেছনে কিন্তু আসছে হ্যাঁ তো চলো তোমরা দেখতে থাক ভিডিওটা তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি এখন রাস্তায় আছি তো এখানে একটা কাকু ঝালমুড়ি বানাচ্ছিলো কিন্তু আমরা বললাম ঝালমুড়ি খাবো না আমাদেরকে সব কিছু কলাইগুলো দিয়ে একটু মশলা বানিয়ে দাও তো সেটাই বানিয়ে দিচ্ছে আর কাদের কাদের এরকম মশলা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে আমার তো বেশ ভালো লাগে আর তো চলো কি বলবো দেখো এখানে পেটে জ্বালার জন্য মানুষ কতই নাকি করছে তাই না বলো একটু খাবারের জন্য তো তারপর দেখো এখানে তোমাদের দাদা একটু চা খেতে এসেছিল তাই একটু ভিডিও করে নিলাম এখানেও একটা ছোটো খাটো খাবারের হোটেল আছে তোমাদের দাদা ভাই চা খাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে পড়ব তো চলো তোমরা দেখতে থাকো তো বন্ধুরা চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে জানি না আবার কবে আমার বান্ধবীর সঙ্গে দেখা হবে একসঙ্গে ঘুরতে যাবো তো চলো সবাই ভালো থেকো সুস্থ থেকো